India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50, Nifty 50কে দেখলে দেখা যাবে, দেখুন Nifty আজকের দিনে 0.76% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে বছরের প্রথম দুদিন কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল এবং আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যে প্রি বাজেট র্যালি হয়তো শুরু হয়ে গেছে। কিন্তু আজকের এই নেগেটিভ মুভমেন্ট কেন দেখিয়েছে Nifty, যেখানে ইন্ডিয়ান মার্কেটের কোনো ইন্ডিভিজুয়ালি প্রবলেম ছিল না, মার্কেট ভালোই করছিল ভারতীয় মার্কেট। তো আবার সেই বিদেশি মার্কেট কিন্তু, বা বিদেশি বলতে পারেন যে গ্লোবাল মার্কেট যেহেতু পড়ছিল, কালকে ডাউ পড়েছে, তার জন্য কিন্তু আমাদের নিফটিও পড়েছে। আপনি চার্ট দেখলে দেখতে পারবেন যে Nifty কামব্যাক করার চেষ্টা করেছিল, কিন্তু ইউরোপের মার্কেট থেকে তেমন কোনো রেসপন্স পাওয়া যায়নি বলে নিফটির মধ্যে আবারও প্রফিট বুকিং দেখা গেছে। কারণ ঠিক একটা দেড়টা দিয়ে কিন্তু ইউরোপের মার্কেট খোলে। আমরা যদি জার্মানি দেখি নেগেটিভ, ফুটসি পজিটিভের দিকে আসছে, এবং ফ্রান্সের মার্কেট দেখি সেটাও কিন্তু নেগেটিভ রয়েছে। তো বলতে পারেন এই গ্লোবাল মার্কেটের জন্য কিন্তু আমাদের মার্কেট আজকে পড়েছে, তাছাড়া আমাদের মার্কেটের মধ্যে ইন্ডিভিজুয়ালি কোনো প্রবলেম ছিল না। তো মার্কেট কোনো রকমে বলতে পারেন 24,000কে হোল্ড করেছে। তো এখন কি করবেন? দেখুন, আমরা হচ্ছে লং টার্ম ইনভেস্টার এবং লং টার্মের কথা বলি বা লং টার্মের ইনভেস্টমেন্টের কথা ভাবি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার লং টার্মের জন্য কিন্তু একটা ভালো নিউজ আসছে, যেখানে বলছে যে আমাদের ইন্ডিয়ান মার্কেট এখান থেকে অনেক ভালো পারফরমেন্স দেখাতে পারে লং টার্মে। কে বলছে, কি বলছে, চলুন সেটা একটু দেখি। মার্ক মোবিয়াস, ইনি হচ্ছে একজন দিগ্গজ ফান্ড ম্যানেজার, ফান্ডের চেয়ারপারসন সরি, তার পাশাপাশি একজন দিগ্গজ ইনভেস্টার। তো ইনি কি বলছে? ইনি বলছে, দেখুন, Mark Mobius see value in Indian market. Indian মার্কেটে কিন্তু এখনও ভ্যালু দেখছে এবং তিনি কিছু টপ সেক্টরের কথাও বলছে। এই আর্টিকেল দেখলে দেখা যায় Mark Mobius, chairperson of Mobius emerging opportunity fund, তিনি কি বলছে? তিনি বলছে যে ইন্ডিয়ান মার্কেট যে প্যাসিভ গ্রোথ ট্র্যাজেক্টরি তিনি লক্ষ্য করছেন তো কারেন্ট মার্কেট থেকে, কারণ মার্কেট অনেকটা কারেকশান হয়েছে, তো এখান থেকেও কিন্তু তিনি এখনও পর্যন্ত ইন্ডিয়ার গ্রোথের ওপর ভরসা রাখছে, যেখানে বলছে he believe Indian stand out as a key investment destination, specially as global investor look for alternative. কি খুঁজছে? ইউএস এবং চায়নার রিলেশনশিপ, যেখানে ইউএসএ এবং চায়নার রিলেশন কিন্তু কন্টিনিউয়াসলি খারাপ হচ্ছে। তো যেখানে আমরা দেখেছিলাম যে আমাদের থেকে একটা আউটফ্লো হয়েছিল চায়নার মার্কেটে, সেখান থেকে কিন্তু তিনি বলছেন আবার ইন্ডিয়ান মার্কেটে ইনফ্লো আসতে পারে। তো এই যে কথাগুলো তিনি বলছেন বা ইন্টারভিউ যে দিয়েছেন, কোথায় দিয়েছেন? CNBC TV 18-এ। তো স্যার ভালো ভালো স্টকগুলোকে পিক করুন এবং ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করতে পারেন। তবে স্যার আজকের দিনে মার্কেট পড়ার পিছনে আরেকটা কারণও বলা যেতে পারে, এফআইআই এর সেলিং, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেলিং করছে। কেন সেলিং করছে? সেলিং করার পিছনে কারণ কিন্তু কন্টিনিউয়াসলি রুপির উইক হওয়া, যেখানে $1-এর জন্য আমরা কত দিচ্ছি এখন 85.77। তো বলতে পারেন যে কি করে হচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা এর জন্য সেল করছে। দেখুন, তারা তাদের ডলারকে রুপিতে কনভার্ট করছে, কনভার্ট করে আমাদের দেশে ইনভেস্টমেন্ট করছে, প্রফিট হচ্ছে। প্রফিট হওয়ার পরে সেই রুপি থেকে যখন ডলারে নিচ্ছে তখন বেশি রুপি দিয়ে তাদের ডলার কিন্তু কম পাচ্ছে। মাথায় রাখবেন, আগে কি হতো, সাপোজ ধরুন যদি 50 টাকা দিয়ে $1 পেত, এখন সেটা 80 টাকা দিয়ে পাচ্ছে। তো তার লস হচ্ছে না লাভ হচ্ছে? অবভিয়াসলি লস হচ্ছে। আগে 50 টাকা দিয়ে $1 পেত, এখন 80 টাকা দিয়ে সে তারা হচ্ছে কত $1 পাচ্ছে। তো স্বাভাবিকভাবে তাদের লস হচ্ছে। তো এটাও কিন্তু একটা কারণ বলতে পারেন মার্কেট আজকে নিচে পড়ার পিছনে। তো এই ফ্যাক্টরগুলো কন্টিনিউয়াসলি থাকবে। তো সেই আমাদের কি করতে হবে, আমরা যেহেতু লং টার্ম ইনভেস্টার, আমাদের অপরচুনিটি খুঁজতে হবে এবং ভালো ভালো কোম্পানিগুলোকে পিক করে হোল্ড করতে হবে। আপনি আপ কিন্তু আপনার ক্যাপিটাল গ্রো করবে। স্যার আইটিসি, তো আইটিসি আজকের দিনে দেখলে দেখাবে 1% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে 3 তারিখ, স্যাটারডে 4 তারিখ, সানডে 5 তারিখ, মন্ডে 6 তারিখ। তো 6 তারিখ কিন্তু আইটিসির জন্য একটা ইম্পর্টেন্ট ডে, যেখানে আইটিসির ডিমার্জারের কথা আমরা অনেক দিন ধরে শুনতে পাচ্ছিলাম। তো সেই ডিমার্জারের রেকর্ড ডেট হচ্ছে 6 তারিখ। তো 6 তারিখে কিন্তু আলাদা শেয়ার আপনারা পেতে চলেছেন হোটেল বিজনেসে, যেখানে রেশিও কি রাখা হয়েছিল 1:10, অর্থাৎ যার কাছে 10টা শেয়ার ছিল আইটিসির, সে একটা শেয়ার পাবে। তো চলুন দেখে নিই যে কতটা লিস্ট হতে চলেছে এবং বিভিন্ন ব্রোকিং হাউসের মতামত বা ব্রোকিং হাউস কি বলছে হোটেল বিজনেস সম্বন্ধে আইটিসির। স্যার মন্ডেতে নতুন আরেকটা বলতে পারেন স্টক কিন্তু মার্কেটে আসতে চলেছে, যেটা আমরা জানি আইটিসির হোটেল। তো স্যার এই যে আসতে চলেছে ডিমার্জ হয়ে, সেখানে নুভামা কি বলছে? বলছে 150 থেকে 175-এর মধ্যে কিন্তু লিস্ট হতে পারে আইটিসির হোটেল বিজনেস। এবং নামুরা কি বলছে? নামুরা বলছে যে 200 থেকে 300-র মধ্যে লিস্ট হতে পারে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে লিস্ট হতে পারে আইটিসির হোটেল বিজনেস। তো স্বাভাবিকভাবেই আইটিসির শেয়ারের দাম পড়বে, কারণ আইটিসির শেয়ারের দাম থেকেই কিন্তু হোটেল বিজনেসটা আসতে চলেছে। তো এক্সপেক্ট করা হচ্ছে যে 20 থেকে 22 পয়েন্ট কিন্তু নিচে নেমে অ্যাডজাস্ট হবে আইটিসি 6 তারিখে। তো স্যার আইটিসি পড়লে ঘাবড়ানোর কিছু নেই, হোটেল বিজনেসের যে শেয়ার সেটা কিন্তু আপনার কাছে চলে আসবে।
কারণ মন্ডেতে কোম্পানিটা কিন্তু ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে লাল দেখাবে। স্বাভাবিকভাবেই পোর্টফোলিওতে লাল দেখালেই মোটামুটি যদি বলতে পারেন মোটামুটি 6 থেকে 7% কি 8% এরকম মেবি হয়তো নেগেটিভ ওপেন হবে। তো স্যার কেন ওপেন হবে সেটা বললাম, অতএব চিন্তা করার কিচ্ছু নেই। আইটিসি যদি এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট, সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে কোম্পানি ভালো ক্যাপিটাল গ্রোথের সাথে সাথে কিন্তু ভালো একটা ডিভিডেন্ড পে আউট করে। তবে স্যার গ্রোথটা এক্সপেক্ট করতে পারেন 5 বছরে ডবল, এর থেকে বেশি কিন্তু এক্সপেক্ট একদম করতে মানে এই কোম্পানিকে নিয়ে করতে পারবেন না, কারণ কোম্পানিটা কিন্তু এরকমভাবে রিটার্ন দেয়। এবং তার পাশাপাশি যে হোটেল বিজনেস আসতে চলেছে সেই হোটেল বিজনেস নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানির হোটেল বিজনেস যথেষ্ট ভালো চলছে এবং ভবিষ্যতে আরও ভালো চলবে, কারণ ভারতবর্ষের ট্যুরিজম বাড়ছে, যেখানে হোটেল বিজনেসের আলাদা কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হোটেল বিজনেস নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানির নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমি আমার ওপিনিয়ন জানালাম, বাই করবেন, এবার নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানিটা এফএমসিজি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে 1.39% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটার মার্কেট ক্যাপ 5.5 লাখ করোড়। তো স্যার এই কোম্পানিটা না সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে এই কোম্পানিটা এখান থেকে জিরো হবে না, তবে রিটার্নও খুবই সামান্য, কিন্তু পজিশনাল ট্রেডিংয়ের জন্য বেস্ট। যেখানে কোম্পানি হাই কত মেরেছিল দেখুন 3000, তো 3000 থেকে কোম্পানি এখন কত চলছে 2400, 2400-র এই রেঞ্জে কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি চলছে। দেখুন দেখলে দেখা যাবে 5 বছরের কোম্পানিটা অনলি ফর 24% রিটার্ন দিয়েছে, কিন্তু যদি চার্ট দেখেন মাল্টিপল টাইমে কোম্পানি ওপরে গেছে, নিচে এসছে, ওপরে গেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি যেটা বলছিলাম যে পজিশনাল ট্রেডিংয়ের জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আর আজকে কেন আলোচনা করছি, কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে HUL কী করতে চলেছে, অ্যাকুইজিশন করতে চলেছে, সেইটা নিয়ে কথাবার্তা চলছে D2C brand, যেখানে মিনিমালিস্ট ইন কত 3000 করোড় ডিল। তো 3000 করোড়ের একটা ডিল হতে চলেছে, সেটা নিয়ে কথাবার্তা চলছে কিসের, D2C branded, যেখানে কোম্পানিটা কিন্তু অ্যাকুইজিশন করতে চলেছে। D2C brand বলতে direct to consumer beauty brand, যেখানে কোম্পানির নাম কি মিনিমালিস্ট ফর অ্যান অ্যাকুইজিশন, এটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। তো এই জায়গায় যদি এই ডিলটা কমপ্লিট হয় তাহলে কিন্তু কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। যেখানে এই অ্যাকুইজিশনের কথা যে শোনা যাচ্ছে না, এটা কিন্তু টোটালটাই অ্যাকুইজিশন করবে, অর্থাৎ 100% স্টেক অ্যাকুইজিশন করবে। যেই কোম্পানিটাকে অ্যাকুইজিশন করতে চলেছে সেটা হচ্ছে জয়পুর বেস কোম্পানি, তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবারও একটা পজিশনাল ট্রেডিংয়ের চিন্তাভাবনা করা যেতে পারে এই কোম্পানির মধ্যে। তবে স্যার এটা কোনো রেকমেন্ডেশন নয়, এটা মাথায় রাখবেন। ম্যারিকো এফএমসিজি সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা 1%-এর ওপরে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোয়ার্টার টুতে কিন্তু এফএমসিজি সেক্টরে প্রতি কটা কোম্পানির রেজাল্ট অতটা ভালো হয়নি। এক্সপেক্ট করা হচ্ছে কোয়ার্টার থ্রিতে রেজাল্ট ভালো হতে পারে। তো ম্যারিকো এই কোম্পানিটা কিন্তু তার কোয়ার্টার থ্রি রেজাল্টের আপডেট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই আপডেট কী বলছে। দেখুন কোয়ার্টার থ্রির যে আপডেট ম্যারিকো কোম্পানি দিয়েছে সেখানে দেখলে দেখা যাচ্ছে যে বলছে কনসলিডেটেড রেভিনিউ বেড়েছে। কোথায়? বলছে ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি গ্রোথ কিন্তু দেখা গেছে। তো এটা কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন এই কোম্পানির জন্য, যেখানে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনালি কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করেছে, যার জন্য এই কোম্পানির রেভিনিউর গ্রোথ বেড়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে কোম্পানি কিন্তু কোয়ার্টার থ্রিতে ভালো পারফরমেন্স দেখাতে পারে। আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা 21% মতন রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছর এই কোম্পানিতেও কিন্তু ডবল এক্সপেক্ট করতে পারেন। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। কোয়ার্টার থ্রিতে এই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।